বিদেশে পড়তে যাওয়ার প্ল্যান করছেন আর সার্টিফিকেটটা লাগবে National University থেকে? এই নামটা শুনলেই কেমন যেন একটা টেনশন কাজ করে, তাই না? কোথায় যেতে হবে, কি কি লাগবে, পুরো ব্যাপারটা কেমন যেন একটা গোলকধাঁধা মনে হয়। কোনো চিন্তা নেই, আজকের এই আলোচনায় আমরা এই গোলকধাঁধার প্রতিটি ধাপ একদম সহজ করে ফেলব। চলুন তাহলে শুরু করা যাক। হ্যাঁ, বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন তো অনেকেরই থাকে, কিন্তু National University থেকে সার্টিফিকেট তোলার কথা ভাবলেই যেন মনে হয় একটা পাহাড় ডিঙাতে হবে। এই যে লম্বা লাইন, এক অফিস থেকে আরেক অফিসে দৌড়াদৌড়ি, এই আমলাতান্ত্রিক জটিলতার ভয়টা একদমই অমূলক না। কিন্তু একটা ভালো খবর আছে, যদি ঠিকঠাক তথ্য জানা থাকে, মানে পুরো প্রসেসটা যদি নখদর্পণে থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা সারপ্রাইজিংলি সহজ। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক নজরে দেখে নিই। প্রথমে আমরা জানব ঠিক কোন কোন সার্টিফিকেটগুলো আমাদের লাগবে। এরপর মূল সার্টিফিকেটের জন্য যে অনলাইন প্রসেসটা আছে সেটা দেখব। তারপর থাকছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা MOI সার্টিফিকেটের ম্যানুয়াল প্রসেস। অবশ্যই দুটো সার্টিফিকেটের জন্যই কি কি ডকুমেন্ট লাগবে তার একটা চেকলিস্ট থাকবে। আর সবশেষে সার্টিফিকেট হাতে পাওয়া পর্যন্ত পুরো জার্নিটা আমরা কভার করব। ওকে, তাহলে আর দেরি না করে চলুন একদম মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমাদের জানতে হবে, এই যে বিদেশে আবেদনের কথা বলছি, এর জন্য National University র ঠিক কোন দুটো ডকুমেন্ট সবচেয়ে বেশি জরুরি। দেখুন, এখানে দুটো সার্টিফিকেটের কথা বলা হচ্ছে। প্রথমটা হলো অরিজিনাল সার্টিফিকেট। এটা তো আমরা সবাই জানি, এটা হলো আমাদের ডিগ্রির ফাইনাল অফিসিয়াল প্রমাণপত্র, এটা লাগবেই। কিন্তু আসল চমকটা হলো দ্বিতীয়টাতে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা MOI certificate. এটা কি? এটা হলো এমন একটা সার্টিফিকেট যা প্রমাণ করে যে পড়াশোনার মাধ্যম ইংরেজি ছিল। আর এর সবচেয়ে বড় ম্যাজিকটা কোথায় জানেন? অনেক দেশের অনেক ইউনিভার্সিটি এটাকে আইএলটিএসের বিকল্প হিসেবেও মেনে নেয়। চিন্তা করুন একবার। তো প্রথমে আমরা ফোকাস করব অরিজিনাল সার্টিফিকেটের উপর। আর এটা নিয়ে সবচেয়ে বড় স্বস্তির খবরটা হলো, এর জন্য এখন আর আগের মতো দৌড়াদৌড়ি করার দিন শেষ। পুরো প্রসেসটাই এখন অনলাইন। হ্যাঁ, একদম ঠিক। গাজীপুর ক্যাম্পাসে বারবার যাওয়ার কোনো দরকারই নেই। এখন ঘরে বসেই নিজের কম্পিউটার বা মোবাইল থেকেই National University যে স্টুডেন্ট পোর্টাল আছে, সেখান থেকে পুরো আবেদনটা করে ফেলা সম্ভব। আচ্ছা, তাহলে অনলাইন প্রসেসটা ঠিক কেমন? খুব সহজ, মাত্র 5টা স্টেপ। স্টেপ 1, যা যা ডকুমেন্ট লাগবে সেগুলোকে স্ক্যান করে রেডি করতে হবে। স্টেপ 2, National University র পোর্টালে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর আবেদনটা অনলাইনে জমা দিয়ে পেমেন্টটাও অনলাইনেই করে ফেলতে হবে। আর সবশেষে ঘরে বসেই স্ট্যাটাস ট্র্যাক করতে হবে আর রেডি হয়ে গেলে গিয়ে নিয়ে আসতে হবে। সিম্পল। এখন কি কি ডকুমেন্ট লাগবে সেটা একটু ভালো করে খেয়াল করতে হবে। এই যে লিস্টটা দেখছেন, এগুলোর প্রত্যেকটা স্ক্যান কপি লাগবে। ফরম্যাট হবে PDF, আর সাইজ কিন্তু 2 মেগাবাইটের বেশি হওয়া চলবে না।
আর এখানে একটা স্টার মার্ক দিয়ে মনে রাখার মতো বিষয় হল, মূল সার্টিফিকেট হাতে পাওয়ার জন্য অরিজিনাল প্রভিশনাল সার্টিফিকেটটা কিন্তু জমা দিয়ে দিতে হবে। এটা একদম ম্যান্ডেটরি। আর খরচের ব্যাপারটা খুবই সামান্য। অরিজিনাল সার্টিফিকেটের জন্য টোটাল ফি হল 505 টাকা। এই টাকাটাও অনলাইনে পেমেন্ট করা যাবে, যেমন ধরুন বিকাশ বা অন্য কোনো মোবাইল ব্যাংকিং ব্যবহার করে। তো অরিজিনাল সার্টিফিকেটের ডিজিটাল দুনিয়া থেকে বেরিয়ে এবার আমরা একটু অ্যানালগ জগতে প্রবেশ করব, কারণ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন মানে MOI সার্টিফিকেটের প্রসেসটা কিন্তু একদমই ম্যানুয়াল। এর জন্য সশরীরে ক্যাম্পাসে যেতেই হবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল সার্টিফিকেটের সাথে এর সবচেয়ে বড় পার্থক্য। এটার জন্য কোনো অনলাইন পোর্টাল বা সিস্টেম নেই। সব ডকুমেন্টসের ফিজিক্যাল কপি নিয়ে সোজা চলে যেতে হবে গাজীপুরের National University ক্যাম্পাসে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে। এই যে এত উপকারী একটা সার্টিফিকেট, এটা কি National University র সব স্টুডেন্টই তুলতে পারবে? উত্তরটা হলো না, এটা সবার জন্য না। নির্দিষ্ট কিছু ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য এই সুবিধাটা রাখা হয়েছে। তাহলে কারা পাবে এই সার্টিফিকেট? দেখুন, লিস্টটা খুবই স্পেসিফিক। এক, যারা ইংলিশ লিটারেচার থেকে গ্র্যাজুয়েশন করেছেন। আর দুই, যারা 12টা প্রফেশনাল অনার্স প্রোগ্রামের আন্ডারে পড়েছেন, যেমন ধরুন বিবিএ, সিএসই, কেএমটি, এফজিটি, এই ধরনের সাবজেক্টগুলো। এর বাইরে যারা সাধারণ অনার্স কোর্স করেছেন, তারা কিন্তু টেকনিক্যালি এই MOI সার্টিফিকেটটা পাবেন না। আচ্ছা, ধরে নিলাম কেউ এলিজিবল। এখন ক্যাম্পাসে গিয়ে কি করতে হবে? এই স্টেপগুলো হলো ক্যাম্পাসের ভেতরের গাইড। প্রথমে সব ডকুমেন্টের হার্ড কপি নিয়ে যেতে হবে অ্যাডমিন বিল্ডিংয়ের 410 নম্বর রুমে। ওখানে তারা সব চেক করে একটা অ্যাপ্রুভাল দেবে। এরপর ওয়ান স্টেপ সার্ভিস থেকে একটা পেমেন্ট স্লিপ নিতে হবে। সেই স্লিপ নিয়ে ক্যাম্পাসের ভেতরেই সোনালী ব্যাংকের শাখায় টাকাটা জমা দিতে হবে। টাকা জমার রসিদটা নিয়ে আবার সেই 410 নম্বর রুমে জমা দিলেই আবেদন কমপ্লিট। আর এই MOI সার্টিফিকেটের জন্য ফি কত? এর জন্য ব্যাংকে জমা দিতে হবে মোট 606 টাকা। ওকে, তাহলে আমরা দুটো একদম আলাদা প্রসেস দেখলাম, একটা অনলাইন আর একটা ম্যানুয়াল। এখন চলুন এই দুটোকে পাশাপাশি রেখে একটু তুলনা করে দেখি। তাহলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো কনফিউশন থাকবে না। এই টেবিলটা দেখলেই সব একবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, একদিকে অরিজিনাল সার্টিফিকেট, যেটা পুরোপুরি অনলাইন, অন্যদিকে MOI, যেটা পুরোপুরি ম্যানুয়াল। জায়গার ক্ষেত্রেও তাই, একটা হচ্ছে অনলাইন পোর্টালে আর একটা ক্যাম্পাসের অ্যাডমিন বিল্ডিংয়ের 410 নম্বর রুমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যটা হলো পূর্ব শর্তে। অরিজিনাল সার্টিফিকেটের জন্য প্রভিশনাল সার্টিফিকেট জমা দেওয়া মাস্ট, আর MOI এর জন্য কিন্তু কলেজের প্রিন্সিপালের একটা রেকমেন্ডেশন লেটার লাগবে। আর ফিটাও খেয়াল করে দেখুন, দুটোতে কিন্তু ভিন্ন। আচ্ছা, আবেদন তো করা হলো, এখন অপেক্ষার পালা। কিন্তু সার্টিফিকেট রেডি হয়েছে কিনা সেটা কিভাবে জানা যাবে? চলুন এবার আমরা একদম শেষ ধাপে চলে যাই, স্ট্যাটাস চেক করা এবং ফাইনালি সার্টিফিকেটটা হাতে পাওয়া।
যারা অরিজিনাল সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করেছেন, তারা পোর্টালে লগ ইন করলেই নিজেদের আবেদনের স্ট্যাটাস দেখতে পারবেন। প্রথমে দেখাবে সাবমিটেড, তারপর পেমেন্ট ডান, এরপর ভেরিফাইড, অ্যাপ্রুভড, এভাবে একটার পর একটা ধাপ পার হবে। যখনই দেখবেন স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে প্রিন্টেড দেখাচ্ছে, ব্যাস, বুঝে নিতে হবে সার্টিফিকেট রেডি। এবার শুধু গিয়ে নিয়ে আসার পালা।
এখন সার্টিফিকেট আনতে যাওয়ার সময় কি কি সাথে নিতে হবে, এটা কিন্তু খুব জরুরি। যারা অরিজিনাল সার্টিফিকেট আনতে যাবেন তাদের সাথে রাখতে হবে দুটো জিনিস: অনলাইনে টাকা জমার মানি রিসিপ্টটা আর দুই, অরিজিনাল প্রভিশনাল সার্টিফিকেটটা। মনে রাখতে হবে, এটা কিন্তু তারা রেখে দেবে। আর যারা MOI certificate আনতে যাবেন তাদের কাজটা আরও সহজ। শুধু ব্যাংকে টাকা জমার যে স্লিপটা আছে সেটার কাস্টমার কপিটা সাথে নিলেই হবে।
তো এই হলো পুরো প্রক্রিয়া। আশা করি এখন আর National University র সার্টিফিকেট তোলা নিয়ে যে ভয় বা জটিলতাটা ছিল সেটা আর নেই। দেখুন, সঠিক তথ্য জানা থাকলে আর ঠিকমতো প্রস্তুতি নিলে কারো সাহায্য ছাড়াই কিন্তু পুরো কাজটা নিজে নিজেই করে ফেলা সম্ভব। তাহলে সার্টিফিকেট তোলার পুরো রোডম্যাপ তো এখন সবার হাতে। এখন ভাবার পালা, এই ডকুমেন্টগুলো হাতে আসার পর বিদেশে পাড়ি জমানোর পথে এর পরের ধাপটা কি হবে? কোন দেশে যাওয়ার স্বপ্ন দেখছেন? কোন ইউনিভার্সিটিতে আবেদন করার কথা ভাবছেন? সেই যাত্রার জন্য রইল অনেক অনেক শুভকামনা।